আমি এই যে সিরিয়ালে টানা সময়টা আমি দিতে পারিনি, কারণ ওনাকে বাঁচানোটা ছিল আমার মুখ্য উদ্দেশ্য। তো যাই হোক, কপাল খারাপ, তো উনি চলে গেলেন। তো কঠিন ছিলই, একটু কঠিন ছিল। তার মানে এখন মানে কি হয়েছে, মানে অনেক সিনিয়র আর্টিস্টরাও বসে আছেন, কাজ পাচ্ছেন না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমিও এটা কিন্তু চেষ্টা করে গেছিল। মুদিখানে প্রচন্ড একা লাগতো, একা লাগতো কি এখনো একা লাগে, কিন্তু কাজটা খুব দরকার ছিল। এবার
স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, এবং সেখানে প্রায় তিন চার বছর পর আবার পর্দার সামনে ফেরাই প্রায় বলা যেতে পারে। সমাধি রয়েছেন আমাদের সঙ্গে। সমাধি, এতগুলো বছর পর আবার ধারাবাহিকে ফেরা, প্রথমে বলো কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ একজন শিল্পী সবসময় টানে যে ক্যামেরার সামনে সে কখন যাবে। তো সত্যি কথা বলতে কি, আমার একটু পার্সোনাল প্রবলেমের জন্য আমার হাজবেন্ড উনি গত হয়েছেন, তো উনি ক্যান্সার ডিটেক্ট ছিলেন। তো সেই জন্য মাঝখানে তিন চার বছর আমি কোনো কাজ করতে পারিনি। হ্যাঁ, করেছি মুভির কাজ, কিন্তু মুভির কাজ একটা ক্যারেক্টার রোল আমরা করি, সেটা ধরুন চার দিন পাঁচ দিন ছ দিন, কিন্তু আমি এই যে সিরিয়ালে টানা সময়টা আমি দিতে পারিনি, কারণ ওনাকে বাঁচানোটা ছিল আমার মুখ্য উদ্দেশ্য। তো যাই হোক, কপাল খারাপ, তো উনি চলে গেলেন। তো চলে যাবার পরে তখন আবার চিন্তা করলাম যে না, এবার কাজটা শুরু করি। তো এখন ফ্রিলি আমি কাজটা শুরু করেছি এবং স্বর্ণর কাছ থেকে আমি এই অফারটা পেলাম। অসাধারণ গল্প, গল্পের প্রচুর টুইস্ট, খুব ভালো এবং চরিত্রটা খুব ভালো। আমি এখানে একটা পিসি ঠাম্মার ক্যারেক্টার করছি, যেটা না পজিটিভ না নেগেটিভ, বাট সেই স্ট্রেট টকার। তো সেই ক্যারেক্টারটা সবে শুরু হয়েছে, এখন আবার আস্তে আস্তে গল্প যেরম ভাবে এগোবে চরিত্রটাও ফুটে উঠবে। তো আপনারা ধৈর্য ধরে দেখবেন বুলেট সরোজিনী, খুব ভালো লাগবে।
লুকটা ভীষণ রয়্যাল, মানে মানুষটাও বোধহয় সেরকমই লুকটা
হ্যাঁ, লুকটা খুব ভালো করেছে। তো এখানে লুকটার জন্য ঋতুরূপাকে thanks জানাচ্ছি। ঋতুরূপা বললো যে এত বড় সেট, একটা রাজকীয় সেটে তুমি পিসি ঠাম্মা এতদিন ধরে বাড়িতে রয়েছো, কাজে তোমার রয়্যাল লুক দিতে হবে। তো সবাই তো খুব প্রশংসা করছে লুকটা দেখে।
একদম। তো যেটা তুমি বললে যে একটা কঠিন সময় পেরিয়ে আবার কাজে ফিরলে, কতটা গোছাতে পারলে সমাধি একা হাতে এখন অনেক কিছু?
হ্যাঁ, একা হাতে আসলে একটা জিনিস জানি যে প্রত্যেকটা মানুষকে বাঁচতে হবে, তো বাঁচার জন্য তাকে লড়াই করতে হবে এবং লড়াই করতে গেলে পারে তার কতগুলো প্রসেস আছে। তো মানুষ যদি নিজের কাজগুলোকে ঠিক ভাগাভাগি করে নেয়, মনে হয় সে ঠিক সেই জায়গাটা জিততে পারবে বা সে থেকে যেতে পারবে। তো আমারও হয়ে গেছিল মুদিখানে প্রচন্ড একা লাগতো, একা লাগতো কি, এখনো একা লাগে, কিন্তু কাজটা খুব দরকার ছিল। এবার কাজে গেলে কি হলো, সারাটা দিন কাজের মধ্যে কাটালাম, তারপর আমার ছবি আছে, আমি একটা ইনস্টিটিউশনে ক্লাস নিই, মানে খুব ব্যস্ততাতেই থাকি, তো সব নিয়ে ঠিকঠাক আছে আর কি।
এই যে এতটা বিরতি, তারপর ফেরাটা কি একটু কঠিন ছিল? কারণ এখন তো অনেক ইয়াংদেরও আমরা দেখি যে সিনিয়রদের চরিত্র করছেন, সেক্ষেত্রে
হ্যাঁ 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 একটু তো কঠিন ছিলই, একটু কঠিন ছিল। তার মানে এখন মানে কি হয়েছে, মানে অনেক সিনিয়র আর্টিস্টরাও বসে আছেন, কাজ পাচ্ছেন না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমিও এটা কিন্তু চেষ্টা করেছি, মানে একটা কিছুই না যে আজকে তোরা করছিস কি একটুখানি দেখ না কি হয় না হয়।
হুম,
তো এখন ট্রেন্ডটাই অন্যরকম হয়ে গেছে। তো সেই জায়গা থেকে কাজ পাওয়াটা আমি মনে করি ঈশ্বরের আশীর্বাদ, এটাই বলবো আর কি।
একদম একদম। সোমাদি, আহ, খুব ভালো থাকো। আর কি কি কাজ আসছে? মানে তুমি যেহেতু বলছো বড় পর্দায় কাজ করছো।
আমার কাজ আসছে মানে বড় পর্দায় আমার রিসেন্ট একটা মুভি রিলিজ করলো যমালয় জীবন্ত ভানু, এটাতে আমি কাজ করলাম।
হুম
তারপরে আমার আসছে ও তারপরে এসছে বাঞ্ছারামের মেষবাড়ি, কিছুদিন এই আগের সপ্তাহে রিলিজ করেছে।
হুম
তারপর আছে ধর্ম অধর্ম, খাঁচা, তারপরে আসছে কি বিদ্রোহিনী নারী।
বাহ,
মুভিগুলো এখন যেরকম হচ্ছে, ডাক পাই, কাজ করি, ভালো চরিত্র, মনের আনন্দে কাজ করি, টাকা পাই, চলে আসি।
স্যাটিসফ্যাকশনটা কতটা থাকে আছে শিল্পী হিসেবে?
স্যাটিসফ্যাকশনটা সেটা তো চরিত্র, সব দিক, পরিবেশ, আসলে স্যাটিসফ্যাকশনের সেই পুরো ব্যাপারটা পাওয়াটা কিন্তু কঠিন ব্যাপার, কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। আমি এই কাজটা করে স্যাটিসফাইড হব না সেই বললে পরে তো অনেক কিছুই ছেড়ে দিতে হবে। তো কাজে কাজে আমাদের লড়তে হবে, যেটা বললাম, আমাদের লড়তে হবে, কাজ করতে হবে, টাইম পাসও হবে, তোমার টাকাও হবে, এই আর কি।
একদম একদম। খুব ভালো থাকো, পজিটিভ থাকো এবং আরো কাজ হোক, তাই না?
তুইও ভালো থাকিস।
একদম। শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের একটা কথাই বলবো যে আপনারা সকলে যদি সময় হয় বিকেল সাড়ে পাঁচটা, অবশ্য এখন সিরিয়াল দেখাটা কোনো ব্যাপার না, টিভিতে না দেখলেও আমরা মোবাইলে দেখে নিই, বর্তমান সিরিয়ালগুলো আমরা মোবাইলেই দেখি, আমরা সময় পাই কোথায়? তো সোম থেকে রবি আপনারা সাড়ে পাঁচটার সময় সিরিয়ালটা দেখবেন, মতামত দেবেন মোবাইলে, আর ভালো লাগবে দেখলে আমরা খুশি হব, আমাদের পরিশ্রমটা সার্থক হবে।